হ্যালো সবাইকে, আমি অঙ্কিতা আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনাদের সকলের বাগানের গাছগুলিও খুব ভালো আছে। আজকের ভিডিও থাম্বনেল দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমি আজকে কি টপিক নিয়ে আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে ঘরোয়া পদ্ধতিতে তোমাদেরকে একটা তরল সার বানানো দেখাবো, যেটা তোমরা যে কোনো রকম জবা গাছেই ইউজ করতে পারবে, সেটা হাইব্রিড জবা হোক কিংবা দেশি জবা। তোমাদের সকলের কাছে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এর আগেও আমার চ্যানেলে জবা গাছ নিয়ে আরও ভিডিও করেছি। আমি সবসময়ই বলি যে জবা গাছে পরিচর্যা করা কিন্তু খুবই সহজ। কিছু টিপস মানতে পারলে আর তার সাথে কিছু সহজ পরিচর্যাতেই জবা গাছে কিন্তু গাছ ভর্তি হয়ে কুঁড়ি আসে। আমার গাছগুলিকে দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছো গাছে কত হারে কুঁড়ি হয়ে আছে। আমার এই হাইব্রিড জবা গাছগুলির বয়স কিন্তু খুব বেশি দিন না, আগের বছর শীতকাল আসার আগেই আমি এই গাছগুলোকে বসিয়েছি। আর দেখো গাছ ভর্তি হয়ে ফুল আর কুঁড়িও হয়ে আছে। ঘরোয়া পদ্ধতিতে সার বানিয়ে গাছে দিয়ে যদি গাছ থেকে এত ভালো রেজাল্ট পাওয়া যায় তাহলে তো এর থেকে ভালো কিছু আর হয় না। তো চলো এবার ভিডিওটাকে বেশি না বাড়িয়ে শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই। আমি তোমাদের হলফ করে বলতে পারি, তোমরা যদি এই ঘরে বানানো লিকুইড খাবারটা গাছে দাও অবশ্যই তোমাদের কাছে কুঁড়ি আসবেই। চলো এবার জেনে নেওয়া যাক তোমরা কিভাবে বাড়িতেই লিকুইড খাবারটা বানাবে। আমি পেঁয়াজের খোসা, আলুর খোসা আর কলার খোসাকে তিনটেকে একসাথে 1 লিটার জলের মধ্যে 5 দিনের জন্য ভেজাতে দিয়ে দিয়েছিলাম। এই লিকুইড খাবারটাকেই আজকের গাছে প্রয়োগ করব আর কিভাবে সঠিক পদ্ধতিতে গাছে দেবে সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। দেওয়ার আগে টবের মাটিটাকে চারধার থেকে ভালো করে খুশে নিতে হবে। এবার আমি ওই খোসাগুলো থেকে জলটাকে ছেঁকে নিয়ে আলাদা করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ জলের রঙটা পরিবর্তন হয়ে কতটা ডিপ কালারে হয়ে গেছে। এই লিকুইডটাকে টবের মাটিতে একদম ডাইরেক্ট ইউজ করা যাবে না। ওই জলের মধ্যে আরও 1 লিটার জল মিশিয়ে নিয়ে আমি ডাইলিউট করে নিয়েছি। আর খুব ভালো করে কিন্তু জলটাকে মিশিয়ে নিতে হবে। তারপর জবা গাছের মাটিতে আমি এই লিকুইডটাকে প্রয়োগ করছি। টবের মাটি মোটামুটি ভিজে যাওয়া পর্যন্ত যতটা পরিমাণ দরকার ততটা পরিমাণই টবের মাটিতে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের খোসা, কলার খোসা আর আলুর খোসাতে পটাশিয়ামের মাত্রা অনেকটাই বেশি থাকে। এই পটাশিয়ামই কিন্তু জবা গাছে কুঁড়ি আর ফুল আনতে খুবই সাহায্য করে। তাই সবসময় মনে রাখতে হবে যে জবা গাছ পটাশিয়ামযুক্ত খাবারই কিন্তু বেশি পছন্দ করে। তাই জবা গাছে ফুল আনার জন্য আমরা এর পরিবর্তে রাসায়নিক সার হিসাবে লাল পটাশ ব্যবহার করি। আমার গাছে কুঁড়ি আর ফুলের সংখ্যা দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছো এর রেজাল্ট কতটা ভালো। যেহেতু এটা ঘরোয়াভাবে তৈরি করা সার, তো একটু কম কি বেশি হলে কিন্তু কোনো সমস্যাও নেই। এই ভিডিওতে বেশিরভাগই পুনে কিংবা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবাই কিন্তু আমি দেখাচ্ছি।
এই লিকুইড খাবারটা যেমন হাইব্রিড জবাতেও আমরা ইউজ করতে পারবো, তেমনই দেশি ভ্যারাইটি জবাতেও কিন্তু আমরা অনায়াসে ইউজ করতে পারি। এই তরল সার 15 থেকে 20 দিন অন্তর অন্তর গাছে কিন্তু প্রয়োগ করতে হবে, তবেই ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর এখন তো গরম পড়া শুরুও হয়ে গেছে, আর সাথে টেম্পারেচারও কিন্তু খুব বাড়ছে। এই সময় দাঁড়িয়ে জবা গাছে কিন্তু যতটা পারবেন রাসায়নিক সারের পরিবর্তে ঘরোয়াভাবে এইরকম সার বানিয়ে গাছে দেওয়ার, এতে গাছেরও কোনো রকম ক্ষতি হবে না, সাথে কুঁড়িও কিন্তু প্রচুর আসবে। আমি হলফ করে বলতে পারি, তোমরা যদি আমার কথা শুনে এই তরল সারটাকে গাছে ঠিকঠাকভাবে প্রয়োগ করতে পারো, তোমাদের গাছে অবশ্যই কুঁড়ি আসবে আর গাছ ভর্তি হয়ে ফুলও ফুটবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।